Hello বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো রবিবার আর এখন সময় হচ্ছে পাঁচটা। তো এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে দেখে তো বুঝতেই পারছো আমার পুরনো বাড়িতে চলে এসেছি। আর এখানে আজকে আমরা সবাই মিলে, মানে আমাদের পুজো কমিটির সবাই মিলে এখন আমরা ভোগ রান্না করছি। তো আমাদের পাশেই একদম রাম ঠাকুর রয়েছে, আর সেই রাম ঠাকুরের আজকে ভোগ দেওয়া হবে। তো তার জন্য আমরা সবাই এখন এখানে ভোগের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিই, দেখে নাও সবাই রয়েছি, কে কি কাজ করছি সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি, সঙ্গে থাকো। আলু সারানো হচ্ছে, তাই তো?
একদম।
এই যে আমাদের বড় বৌদি আলু সারাচ্ছে, আর এখানে ময়দা মাখা হচ্ছে। কত কেজি ময়দা গো?
ছ কেজি।
ছ কেজি না দশ কেজি না?
না, ঠাকুরের জন্য ছ কেজি হচ্ছে, তারপর আবার খাবার আলাদা।
আচ্ছা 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 আচ্ছা।
আমাদের এই রান্নাবান্না শুরু হয়েছে অনেকটা আগে থেকে। তো আমি তো ব্লগটা অনেকটা দেরিতেই স্টার্ট করলাম পাঁচটার সময়, কিন্তু আমাদের এখানে শুরু হয়ে গেছে তখন প্রায় তিনটে বাজে। তো দেখে বুঝতেই পারছো অনেকটাই এগিয়ে গেছে। আলু সব সেদ্ধ করা হয়ে গেছে, এখন আলুর খোসা ছাড়ানো হচ্ছে, এদিকে ময়দা মাখা হচ্ছে, আর ওদিকে তো রান্না বসেই গেছে। তো স্বাভাবিক বুঝতেই পারছো অনেকটা আয়োজন। তো সেটা যদি অনেকটা আগে থেকে না প্রস্তুতি নেওয়া যায় তখন আবার টাইমের মধ্যে এগুলো শেষও করা যাবে না। আর একটা তো টাইমের ব্যাপার আছে, এই সময় পুজো হবে। এখানে দেখো সব রকম ভাজাভুজি হচ্ছে। তো রান্না প্রায় অনেকটাই এগিয়ে গেছে। এখানে সব রকম ভাজা, যেরকম আর কি ঠাকুরকে ভোগ নিবেদন করতে হয়, সব রকম ভাজা, লুচি, সুজি, আলু চচ্চড়ি, আলুর দম, সুজি, তারপর তার সাথে বোঁদে দেওয়া হবে। তো এইরকম সব কিছু দিয়ে আর কি ভোগ রান্না হবে। আর এখানে দেখো এখনও পর্যন্ত আনাজপত্র কাটাকুটি চলছে। আর অনেকটা যেহেতু আয়োজন, তো কি বলতো একটু অনেকটা টাইমও লাগে। আর এবার এখন লুচি ভাজা হচ্ছে, প্রায় সন্ধে হয়ে গেছে, এখন রান্নাবান্না অনেকটাই হয়ে গেছে, শুধু লুচিটাই হচ্ছে। আর লুচির পরিমাণটাই না অনেকটা বেশি। তো আমরা কি বলতো প্রত্যেক বছরই এরকমভাবে রামের ভোগ দেয়া হয়। আমাদের একদম পাশেই, বাড়ির খুব কাছেই রাম মন্দির রয়েছে। তো তার জন্য আমরা প্রত্যেক বছরই রামের ভোগ দিই। আর তবে কি বলতো আগে আগে খিচুড়ি ভোগ দেয়া হতো, আগে আগে একদম সারা দিন ভোগ দেয়া হতো, মানে সকাল থেকে শুরু করে দুপুরবেলা খিচুড়ি, ছ্যাঁচড়া, খিচুড়ির সাথে যেরকম হয় তো সব কিছু দেয়া হতো। আবার সন্ধ্যের টাইমে লুচি ভোগ দেয়া হতো, একদম সকাল থেকে রাত্রির অবধি ভোগ দেয়া হতো। এখন আর সবসময় অতটা হয়ে ওঠে না।
আর ওই জন্য এখন যেরকম যে বছরে যেরকম সুযোগ সুবিধা হয় সেই অনুযায়ী দেয়া হয় আর কি। আর এপাশে দেখো লুচির পরিমাণ তো ওখানে অনেকটাই ভাজা হয়ে রয়েছে, আর এখানে এখনও বেলা হচ্ছে, তারপর আবার আরও মাখা হবে। তো এবার কি বলতো, ঠাকুরকে ভোগ দেওয়া হবে আর ওখানে ভোগ বিতরণও করা হবে, তো তার জন্য এখন অনেকটাই করতে হবে। আর এখন বেশ দেরিও হয়ে গেছে, তো এবার সব তাড়াহুড়ো করে কাজকর্ম হচ্ছে। আর আমিও এখন এইমাত্র জাস্ট কাজকর্ম সেরে ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। আর এপাশে দেখো এখনও লুচি ভাজা চলছে, আর এবার ভোগ একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটা একদম আমার বাড়ির সামনের রাস্তাটা। আর এই যে এখানটা দেখো আমার পুরোনো বাড়ির সামনে একদম এখানে একটা রক মতো রয়েছে, তো এখানটা দিয়ে আর কি ঢোকা যায়। আর এবার এখানটা দিয়ে কি বলতো ভোগ একদম পুরো রেডি হয়ে গেছে। এবার ঠাকুরমশাই এসে গেছে মন্দিরে, তো আমাদের ডাকাডাকি করছে, আমরা এবার যাব ভোগ নিয়ে। তো তার জন্যই সব প্রস্তুতি চলছে, সব ভোগ সুন্দর করে থালায় সাজিয়ে গুছিয়ে নিয়ে এবার আমরা মন্দিরে যাব। আর এপাশে এখনও রান্না একটা চলছে প্রায় শেষের দিকে। এখানে দেখো আলুর দম হচ্ছে, তো কি বিশাল হাঁড়ি বসানো হয়েছে। তো এবার এই আলুর দমটা প্রায় শেষের দিকে হয়ে গেছে, আর এইটা হয়ে গেলেই এবার আমরা সব নিয়ে কিন্তু মন্দিরে যাব, ওখানে এবার পুজো শুরু হবে। আর এই দেখো এখন সমস্ত রেডি হয়ে গেছে, আর আমরা ভোগ নিয়ে এবার এখন যাচ্ছি মন্দিরে। তো সামনে গঙ্গা জল ছড়া দিতে দিতে শাঁখ বাজিয়ে আর ভোগ নিয়ে যাওয়া হচ্ছে। এইভাবেই তো ভোগ নিয়ে যাওয়া হয়, আর ঢাক বাজিয়েও নিয়ে যাওয়া হয়, তবে ওটা পুজোর সময় মানে দুর্গা পুজোর সময় ঢাক আসে তখন ঢাক বাজানো হয়, এখন তো ঢাকের ব্যবস্থা কিছু নেই। তো এবার দেখো একদম গলি থেকে বেরিয়ে, এটা তো মেন রোড, তো মেন রোড দিয়ে বেরিয়ে একদম সামনেই কিন্তু আমাদের রাম মন্দির। তো আমরা সবাই মিলে হাতে একটা করে জিনিস নিয়ে নিয়েছি আর সব কিছু নিয়ে এবার যাচ্ছি মন্দিরে। আর সবাই মিলে একদম দেখো একসাথে মন্দিরের সামনে গিয়ে এবার এগুলোকে মানে যে সমস্ত ভোগগুলো আমরা নিয়ে যাচ্ছি সেগুলো সুন্দর করে ওখানে সাজাতে হবে রাম মন্দিরের ভিতরে। তো এই দেখো একদম কিন্তু সামনে, আমার বাড়ি থেকে বেরিয়ে একদম সামনেই মন্দির। তো মন্দিরের সামনে আমরা চলেও এসেছি। আর এবার এখানে ভোগগুলোকে সুন্দর করে সাজিয়ে দেয়া হবে, সাজিয়ে দিয়ে তারপরে ঠাকুরমশাই পুজো আরম্ভ করবেন।
আর কি বলতো, আজকে সকাল থেকে বৃষ্টি, মানে কি বলবো, বৃষ্টিটা এতভাবে সারাদিন ধরে হচ্ছে না, একবার কমছে একবার বাড়ছে। আর এখানে ফুলের মালা দেয়া হলো, তো এবার ঠাকুরকে ফুলের মালা পরানো হবে। আর এই হচ্ছে মন্দিরের ভেতরটা। তবে কি বলতো, আলোটা একটু কম রয়েছে। এখানে একটা টিউবলাইট রয়েছে, দেখছি টিউবলাইটটা ঠিক কেটেই গেছে আজকেই। তো যাই হোক, এখানে দেখো ওপর থেকে নিচে অবধি সমস্ত ঠাকুর ওপরে রয়েছে। আর তোমরা তো জানোই মোটামুটি কি ঠাকুর থাকে এখানে, রামের যেখানে রাম ঠাকুর বসে। আর এবার দেখো মালা পরানো হচ্ছে, তো রাম সীতা দুজনকেই মালা পরানো হবে। আরও রয়েছে পাশে কালী রয়েছে প্রতিষ্ঠিত, আর হনুমানজি রয়েছে, তো অনেক ঠাকুরই রয়েছে। এবার সবাইকে আস্তে আস্তে একটা একটা করে মালা পরানো হচ্ছে। আর এরপর মালা পরানো হলে তারপর আবার পুজো শুরু হবে। আর আমাদের সবাই রয়েছি আমরা, মানে আমাদের পুজো কমিটির যে মহিলারা রয়েছি, তো সেই সবাই কিন্তু আমরা রয়েছি একত্রিত হয়ে আজকে এখানে ভোগের এখানে সবাই মিলে সুন্দরভাবে একটা ভোগের আয়োজন করেছি। তো তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও যে তোমাদের কীরকম লাগলো। অন্য দিন যে রোজের কাজকর্ম শেয়ার করি, ঘরের কাজকর্ম, তো সেগুলো তো আজকে শেয়ার করলাম না, আজকে একদম অন্যরকম কিছু শেয়ার করলাম। আর তোমরা অবশ্যই জানিও কীরকম লাগলো। রাম ঠাকুরের আজকে ভোগ নিবেদন করা হলো। আর এখানে দেখো আমরা সবাই উপস্থিত রয়েছি, এবার পুজো শুরু হবে।
মোমবাতিটা রাখবে তো তুমি। আরে নেবাচ্ছ কেন? এই এনে কে আছে ধূপ দে, ধূপ দেখা, আমরা তো বাতি দিলাম।
এই মাত্র জাস্ট ফিরলাম বাড়ি, আর বাড়ি ফিরে একটু ফ্রেশ হলাম। আর কি বলতো, ওখানে ঠাকুরের ভোগ দেওয়ার পর পুজো হলো, আর তারপর তো সবাইকে ভোগ দেওয়া হচ্ছিল। আর ওই সময়টা এত ভিড় হয়েছিল আর এত হুটোপাটি হচ্ছিল যে তখন যে ভিডিও করব সেটা একদমই খেয়াল ছিল না, জানো তো। পরে ভুলে গিয়েছিলাম, আর পরে মনে হলো ইরে একদম তো ভিডিও করাই হয়নি ওই জায়গাটা। তো যাই হোক, কী আর করব। আর কি বলতো, এমনিতেই দেখবে যখন ঠাকুরের ভোগ দেওয়া হয় মানে বিতরণ হয়, তখন দেখবে খুব ভিড় হয়ে যায়, লাইন পড়ে যায়। তো তার ফলে সেই হুটোপাটির মধ্যে একদম সব ভুলে গেছি। তো চলো, আর অনেকটা সময় ওখানে কাটালাম, তারপর সব কমপ্লিট করে, কাজকর্ম কমপ্লিট করে গুছিয়ে পরিষ্কার করে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে, আর প্রায় রাত্রিবেলা বারোটা বেজে গিয়েছিল। তো চলো, আর আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট, টাটা। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আগামী দিন আরও একটা নেক্সট ব্লগে। আজকের মতো গুড নাইট।